কোনো মহিলা কি অন্যান্য মহিলাদের নামাজের ইমামতি করতে পারবে? আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে সংবাদ আছে, এখন একটা নতুন সিস্টেম চালু হয়েছে, ইমাম মহিলা হয় এবং মুসল্লি যারা হয় তারাও মহিলা হয়। এক কথায় বলতে গেলে মহিলারা মহিলাদের নামাজের ইমামতি করছে। এটা কি জায়েজ আছে? এই সম্পর্কে ইসলামিক স্কলাররা কি বলেছে আসুন আমরা একটু দেখে নিই। প্রিয় দর্শক, মহিলারা মহিলাদের ইমামতি করা এটা সম্পূর্ণ মাকরূহ তাহরিমি, চাই এটা ফরজ নামাজ হোক চাই এটা অন্যান্য নফল নামাজ হোক। যেমন বিষয়টি একেবারে স্পষ্টভাবে উল্লেখ আছে ফতোয়ায়ে হিন্দিয়ার প্রথম খণ্ডের পঁচাশি নম্বর পৃষ্ঠার মধ্যে। সেখানে উল্লেখ আছে ওয়ায়াকরাহু ইমামাতুল মারআতি লিন-নিসা ফি সলাতি কুল্লিহা মিনাল ফারাইজি ওয়ান নওয়াফিলি, যে মহিলারা অন্যান্য মহিলাদের নামাজের ইমামতি করা এটা সকল ফরজ হোক চাই অন্যান্য নফল নামাজ হোক, সমস্ত নামাজের ক্ষেত্রে মহিলাদের ইমামতি করাটা এটা হচ্ছে মাকরুহে তাহরিমি। হাকাযা ফিন নেহায়া, এটা উল্লেখ আছে নেহায়ের মধ্যে, ফাইন ফাআলনা ওয়াকফাতিল ইমাম ওয়াসাতাহুন্না ওয়া বিকিয়ামিহিন্না ওয়াসাতাহুন্না লা তাজুলুল কারাহা। আর যদি মহিলা যদি একেবারে মাঝখানে দাঁড়ায়, তার আশেপাশে যদি দুই একজন মহিলা দাঁড়ায়, তো নামাজটা যদিও হয়ে যাবে, তারপর এটা মাকরুহে তাহরিমি থেকে মুক্ত হতে পারবে না, তাদের নামাজটা মাকরুহে তাহরিমি হবে। তাহলে এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে ওয়াকরাহু ইমামাতুল মারআতি লিন-নিসা, যে মহিলা অন্যান্য মহিলাদের ইমামতি করা এটা হচ্ছে মাকরুহে তাহরিমি, যার বিধান হচ্ছে হারামের কাছাকাছি। এবং ফতোয়ার কিতাবের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা আছে ওয়ালা সালাতুহুন্না ফুরাদা আফজালু হাকাযা ফিল খুলাসা, আর মহিলাদের এই সমস্ত নামাজগুলা একা একই পড়াটাই হচ্ছে উত্তম। আর ফতোয়ার কিতাবের মধ্যে এগুলো স্পষ্টভাবে উল্লেখ আছে। তাহলে প্রিয় দর্শক, এই সমস্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম, এখন যে মহিলা নিজে ইমাম হয়ে অন্যান্য মহিলাদের ইমামতি যে করছে, এই কাজটা সম্পূর্ণ মাকরুহে তাহরিমি হচ্ছে। মহিলাদের জন্য যেহেতু শরীয়ত সুযোগ দিয়েছে একা একই নামাজ পড়াটা, তাদের জন্য একা একই নামাজ পড়াটাই হচ্ছে উত্তম। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।